এই চায়ের কালার দেখে একবারও মনে হচ্ছে যে এটা দুধ ছাড়া চা? দেখুন কত সুন্দর কালার এসছে। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি দেখাবো দুধ ছাড়া দুধ চা। অনেকেই আছেন দুধ চা খেতে ভালোবাসেন, কিন্তু ওই অ্যাসিডিটির কারণে অনেকেই দুধ চা খেতে পারেন না। তো আজকে আমি দেখাবো দুধ ছাড়া কি করে চা বানানো যায়, দুধ চা। এখানে আমি দু কাপ জল নিয়ে নিচ্ছি। এখানে আমি এক টুকরো আদা ভালো করে ধুয়ে নিয়েছি, একটু ভারী কিছু দিয়ে একটু থেতো করে নেব। কারোর যদি মনে হয় স্ট্রেনারে গ্রেট করে নিতে পারেন অথবা ভালো করে কুচিয়ে নিতে পারেন। এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, অনেকেরই সর্দি কাশি লাগছে, এখন যদি একটু আদা চা হয় খুব ভালো হয়। আদা আর এলাচটা আমি একটুখানি থেতো করে নিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর এলাচ। জলটা আদা আর এলাচের সাথে ফুটতে থাকুক, আমি দুধ দেখাচ্ছি কিভাবে দুধ ছাড়া দুধ চা করা যায়, সেই দুধটা দেখাচ্ছি কিভাবে করব। এখানে আমি কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছি। এবার বাদামটা আমি একটু বাদাম আর জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু জল। বাদাম জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এটা আমি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব।
জলটা ফুটে গেছে, আদা আর এলাচের সুন্দর স্মেলও বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেবো চিনি। আমি এক চামচ চিনি দিলাম। আমরা যেহেতু চিনিটা মিষ্টিটা একটু কম খাই, ওই জন্য এক চামচ দিলাম। যে যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন। দিয়ে দিচ্ছি চা পাতা। দু কাপের জন্য আমি এক চামচ চা পাতা দিলাম। এবার আমি দিয়ে দেব এই বাদামের দুধ। চায়ের কালার দেখে মনে হচ্ছে যে এটা দুধ ছাড়া চা। দেখুন কত সুন্দর কালার হয়েছে। চা তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আশা করছি যারা দুধ চা পছন্দ করেন তাদের অবশ্যই এটা ভালো লাগবে। আশা করছি দুধ চা প্রেমিক যারা অ্যাসিডিটির ভয়ে দুধ চা খান না, আপনাদের নিশ্চয়ই এটা ভালো লাগবে। এবং এটা হেলদিও, দুধের থেকেও এটা হেলদি বেশি। তো আমার দুধ ছাড়া দুধ চা রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়।